Palok Akashe Ore।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
হ্যালো, এটা চেনচিয়া গ্রাম, আপনি কাকে খুঁজছেন?
চিয়ানহো বলছো?
হ্যাঁ ভাই, এটা আমি।
তোমার ইউজুর সাথে দেখা হয়েছে?
না, কেন, কি হয়েছে?
কি ইউজু তোমাকে খুঁজতে যায়নি? আমি জিনসুই চাচাকে বলেছি সে তোমাকে খুঁজতে গিয়েছে। গতকাল সে এখান থেকে চেনচিয়া গ্রামে গিয়েছিল। হ্যালো হ্যালো, তুমি কি শুনছো?
আচ্ছা, তুমি কি কাল দুপুরের দিকে চাচাকে ফোন করেছিলে?
হ্যাঁ, চাচা বলল তুমি নেই, তখন আমি ফোন কেটে দিলাম। শোনো, তোমাকে বলতে চাচ্ছিলাম যে আজ ফ্যাং আপাকে দেখলাম। ও বলল ইউজুর কিছু টাকা কম ছিল, তাই ওর সব পণ্য বিক্রি করে দিয়েছে আপার কাছে। তাই আমার মনে হয় তোমার। হ্যালো, তুমি কি শুনতে পাচ্ছ? হ্যালো চিয়াং হো, চিয়াং হো, হ্যালো।
জিমাও আর ছিয়াগুর বিয়ে হচ্ছে, তাই না?
হ্যাঁ, আমি তো দেওয়ালে পোস্টার দেখলাম, আর বিয়ের উপহারও সাজানো হয়েছে।
ছোটবেলা থেকেই ওদের বিয়ে হবার কথা ছিল।
হ্যাঁ
জিনশুয়ে তো অনেক খুশি, সে তো অনেক দিন ধরে এটার জন্য অপেক্ষা করেছিল।
হ্যাঁ হ্যাঁ, সবাই আসলে নাতি চায়, তাই তো।
ভাই, ভাই,
তুমি এভাবে কোথায় যাচ্ছ?
দাগং আমাকে ভাগিয়ে নিতে চায় চেনচিয়া গ্রাম থেকে।
তোমরা দুজন পালিয়ে যাচ্ছ? তাহলে বাবা মায়ের কি হবে?
আমি ওসব নিয়ে ভাবছি না ভাই। তুমি জানো আমি ছোট থেকে বাবার কথা শুনে এসেছি, কিন্তু এইবার না। এটা আমার জীবনের অনেক বড় একটা সিদ্ধান্ত, আমি নিজে সিদ্ধান্তটা নিতে চাই। আর দাগং বলেছে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব, ঠিক তোমার মতো।
আমার মতো
হ্যাঁ, যত কষ্টই হোক না কেন, যতক্ষণ আমরা একসঙ্গে আছি এটা তেমন খারাপ হবে না। তোমার কি মনে হয় ভাই? ভাই, ভাই, তুমিও চলে যেতে পারো। তুমি কেন বাবার কথা শোনো? দাগং আর আমি বুঝি না।
যে কেউ চাইলেই চলে যেতে পারে না। এসো,
তুমি এটা কি করছো? আমি এই টাকা নিতে পারি না।
তুমি আমার কথা শোনো, টাকাটা রাখো,
ভাই, ভাই,
যাও।
ভাই, বেশ, বাবা মাকে বুঝিও তুমি। আমি যাচ্ছি ভাই। তাহলে তোমার খেয়াল রেখো। আমি আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম।
ঠিক আছে।
সে সব বিয়ের উপহার পাঠিয়েছে। চিয়াগুকে ব্যাংক বইটা ফেরত দিয়েছি। কয়েকদিনের মধ্যেই বিয়ের অনুষ্ঠান। কোথায় গেল? কোথায় গেল তুমি জানো না? যাও তাড়াতাড়ি খুঁজে আনো।
সবকিছু হয়েছে তোমার জন্যে।
জিমাও, কিভাবে বের হলে?
চাচা, চিউইংচে ফোন করেছিল তাই না? লুইউজু যখন গ্রামে এসেছিল তুমি তখন আমাকে
কথা বলতে দাওনি কেন? তুমি ওকে কি বলেছিলে বলো আমাকে।
আমি শুরুতেই ওকে নিষেধ করেছিলাম। আমার ভয় হচ্ছিল যে ও তোমার ক্ষতি করবে, এবং এটাই সত্যি। ওর বাবা সব টাকা জুয়ায় উড়িয়েছে। ও যে টাকা ফেরত দিয়েছে তা কিছুই না।
ওর বাবা লু হচ্ছে লু। আমাকে একা থাকতে দাও। আমার আর চিয়াগুর ভালো থাকার জন্যে, এই জীবনের জন্যে, এরকম জীবনের জন্যে এমন একটা কাজ করেছো তুমি। তুমি কি আমার চাচা?
আমি তোমার চাচা। একটা মেয়ে মানুষের জন্য তুমি আমার বিরুদ্ধে কথা বলছো, আমার সঙ্গে ঝগড়া করতে চাইছো। আমি নিশ্চিত তোমাকে অন্ধ করে দিয়েছে ওই ডাইনি।
জিনসুয়ে, জিনসুয়ে, লো ইউজু, লুইউজু কোথায়?
ও কোথায় বলো আমাকে, জুজি চাচা বলো কোথায় ও?
এদিকে এসো, এসো, ওই ঘরে যাও।
ফিরে এসো, তুমি ফিরে এসো। তুমি যদি এখন চলে যাও আর কখনোই এই গ্রামে ফিরে আসবে না।
জিনসুয়ে, বলো আমাকে বাড়িটা কখন দেবে?
কিসের বাড়ি?
হ্যাঁ, মানে?
ঠিক আছে, ঠিক আছে, চিন্তা করো না। ও যখন ফিরে আসবে সব ঠিক হয়ে যাবে। যখন তুমি ওকে খুঁজে পাবে ওকে সব জিজ্ঞেস করতে পারবে, তাই না?
ফেঙ্গাপা।
হ্যাঁ, ও তুমি এসেছো, আমি তোমাকেই খুঁজছিলাম।
আচ্ছা শোনো, তুমি কি
একটু দাঁড়াও। ইউজু গত রাতে এটা দিয়ে গেছে আর বলেছে এটা তোমাকে দিতে।
ও ও ও কোথায় গেছে?
ও চলে গেছে। ওকে কিন্তু খুব দুর্বল মনে হচ্ছিল, তাই ওকে বিশ্রাম নিতে বললাম, কিন্তু ও কোনো কথাই শুনল না, চলে গেল।
ওর বাসায় যাও,
হ্যাঁ
তুমি তোমার কাজ করো।
হুম,
আচ্ছা, লুইউজু কোথায়?
ও তো এখানে থাকে না। তুমি কে?
তোমার টিকিটটা আমাকে দেখাও।
হ্যাঁ? নেই।
আমাকে একটা টিকিট দেন প্লিজ।
এই টাকায় পরের স্টপেজ পর্যন্ত যেতে পারবে,
পরের স্টেশন কোনটা?
চিয়াংশের গানচৌতে।
তুমি এত নেতিবাচকভাবে ভেবো না, হয়তো তার নিজস্ব কোনো পরিকল্পনা আছে, আর কিছুদিনের মধ্যে ফিরে আসবে।
তুমি ওকে চেনো না। ও যদি অমন কিছু করে থাকে তাহলে ও আর জীবনেও আমাকে দেখা দেবে না ভাই।
এই মেয়েটা অনেক কঠিন।
হ্যাঁ অবশ্যই, ও মা হারা একটা মেয়ে। ওর বাবা ওকে বিক্রি করে দিয়েছিল, এখনো এভাবেই ধোকা খাচ্ছে। ও নিশ্চয়ই আমাকে খুঁজতে এসেছিল। ও নিশ্চয়ই ভেবেছিল যে সিয়াগো আর আমি এই জীবনে ও আর আমাকে দেখবে না।
তুমি বলো, জিনসুই চাচা তিনি কি করলেন? একদম বোকা বুড়ো।
ওদের কি খুঁজে পেয়েছেন?
না, সব জায়গায় খুঁজেছি, পাইনি। দাগং একটা চিঠি রেখে গেছে, যাতে লেখা আছে ফিরে আসবে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
সব দোষ ওর।
ভাবি, আমাদের ভাই কি ঠিক আছে? ভাবি, ভাবি, আমার বাড়ির কি হবে?
কোন বাড়ি? তোমার ভাইয়ের অবস্থা ভালো না, তুমি এখন বাড়ি খুঁজছো?
না ভাবি, ভাই তো আমাকে তাই বলেছিলেন।
জিমাও ফিরে এসেছে।
লুইজও টাকা ফেরত দিয়েছে।
সব এখানে আছে, এখনো কিছু টাকা বাকি আছে। এই টাকাটা সবাইকে দিয়ে দাও, বাকি টাকাটা আমি পরে দিয়ে দেব। ভালো থেকো।
জিমাও, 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 তুমি কি আমার কথা ভাববে না?
জিমাও,
এত বছর ধরে আমাদের সম্পর্ক বাবা আর ছেলের মতো, সবকিছু ওর জন্য শেষ হয়ে যাবে।
আসুন নিয়ে যান চীনা বাদাম, তরমুজের বীজ, নুডলস। আপনি কিন্তু তিলের কেক নিতে পারেন, একটার দাম 10 টাকা।
আমাকে একটা কেক দিন। ধন্যবাদ।
চীনা বাদাম, তরমুজ, নুডলস, তিলের কেক বিক্রি হচ্ছে, তিলের কেক।
আচ্ছা, আপনি কি এই হাইটের একটা মেয়েকে দেখেছেন?
আমাকে মেরো না, আমি তোমার হবু শ্বশুর।
তুমি ওর টাকা নিয়েছিলে কেন?
আমাকে মেরো না,
তুমি ওর ক্ষতি করেছো কেন? তুমি আমার
মেরো না আমাকে। আমার মেয়ে তোমাকে সব টাকা দিয়ে দেবে। আমি আমার মেয়ের কাছে ক্ষমা চাইছি, আমি ওর মায়ের কাছেও ক্ষমা চাইছি।
ওর মায়ের কবরটা কোথায় বলো?
তুমি জানো এখানকার অবস্থা, পুনর্গঠনের প্রস্তুতি চলছে, এখনো অনেক কিছু বাকি। তোমার মতো একজন বুদ্ধিমান লোক দরকার। শোনো, সম্পাদক শিয়ে তোমাকে সুযোগ করে দিচ্ছে, আর টাকা আয় করাতেও দেরি করাচ্ছে না। তুমি কি জানো আগামী কয়েক বছরে ইউতে আকাশ পাতাল পরিবর্তন আসবে? এরকম বোকামি করতে পারো?
তবুও ওকে আমার খুঁজতে যেতে হবে। যেভাবেই হোক ওকে আমার খুঁজে বের করতেই হবে।
তুমি কি হবে যদি ওকে খুঁজেই না পাও?
তবুও খুঁজতে থাকব। আমরা যে কোনো সময় টাকা উপার্জন করতে পারি, কিন্তু যদি কাউকে হারাই চিরদিনের জন্য হারাবো, তাই না?
যেহেতু তুমি এটাই বিশ্বাস করো, আমি তোমার মঙ্গল কামনা করি। যতদিন ও তোমার হৃদয়ে আছে, একদিন না একদিন সে তোমার কাছে ফিরে আসবে।
আচ্ছা,
কোনো সমস্যা?
একটু সময় হবে? আপনি কি এর মধ্যে লুইউজুকে দেখেছেন?
কে?
ও এখান থেকে পণ্য নিত।
লুইজু আবার কে?
ও, এই যে, এই যে।
না, অনেকদিন ধরে ওকে এখানে দেখিনি।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。